একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এক কথায় চমৎকার একটা গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
ওকে,
আপনার পিছনের গ্লাসটা হচ্ছে আপনার tinted glass, original tinted glass এবং হিটার গ্লাস।
জি জি, আচ্ছা,
আপনার ফগ জমে গেলে, আপনার কুয়াশা বা বৃষ্টিতে ফগ জমে গেলে হিটারটা চালু করে দিলে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
ওকে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে।
আজকের স্পেশাল কি ভাই?
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমেরিকান স্পোর্টস ভার্সনের একটা গাড়ি, এটার নাম হচ্ছে ফোর্ড ফিয়েস্তা। কন্ডিশন ভাইয়া খুবই ভালো কন্ডিশন। গাড়িটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2011, 53,000 কিলোমিটার গাড়িটা রান করেছে। 53,000 কিলোমিটার রান করার কারণটা হচ্ছে গাড়িটা ব্র্যান্ড নিউ, এটা রিকন্ডিশন গাড়ি না, এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ গাড়ি এসেছে। গাড়িটা এই জন্য 53,000 কিলোমিটার রান করেছে। গাড়িটা হলো 1400 সিসির গাড়ি, এটা তেল সাশ্রয়ী গাড়ি, আপনার তেলটাও খুব কম খাবে।
ওকে, এই গাড়ি পার্টস কি ভাই অ্যাভেলেবেল?
এই গাড়ির পার্টস অ্যাভেলেবেল, তবে এটা জেনুইন পার্টস কিনতে হবে, এটা কোনো কপি পার্টস পাওয়া যায় না।
সামনে থেকে শুরু করেন।
জি, আমরা সুন্দর একটা হেডলাইট পেয়ে যাচ্ছি, ক্যারসা একটা হেডলাইট পেয়ে যাচ্ছি, চমৎকার একটা ফোর্ড লেখা একটা মনোগ্রাম পেয়ে যাচ্ছি।
জি,
সিরিয়ালটা হচ্ছে 31। হ্যাঁ, দুটো লাইটই দেখেন গাড়ির সঙ্গে অরিজিনাল লাইট, সামনে পিছনের গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
আচ্ছা, ওকে।
এক কথায় চমৎকার একটা গাড়ি।
টায়ারের সাপোর্ট ভালো দেবে?
টায়ার যেটা আছে 1-1.5 বছর নিঃসন্দেহে চলবে ইনশাল্লাহ।
বডির কন্ডিশন ভাই?
বডি ভাই খুবই ভালো কন্ডিশনে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা আচ্ছা
এক কথায় চমৎকার কন্ডিশনের গাড়ি। ভিতরে বসলে এখনও আপনার ব্র্যান্ড নিউ গাড়ির যে একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা পাওয়া যাবে।
আচ্ছা। ফোর্ড ফিয়েস্তা গাড়ি আপনার কাছে কয়টা আছে টোটাল?
ফোর্ড ফিয়েস্তা আমার কাছে তিনটা গাড়ি আছে,
এখন বর্তমানে তিনটা আছে।
তিনটা গাড়ি আছে।
এবং পিছনের ডোর?
পিছনের ডোরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এক কথায় চমৎকার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, একদম চমৎকার কন্ডিশনের গাড়ি।
নতুন গাড়ি আর এই গাড়ির মধ্যে কোনো ধরনের পার্থক্য নেই।
আচ্ছা আচ্ছা। এবং ব্যাকপার্ট ভাই?
ব্যাকপার্টটাও আপনার চমৎকার আছে, ব্যাকলাইটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
জি,
এক কথায় চমৎকার একটা গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
ওকে,
আপনার পিছনের গ্লাসটা হচ্ছে আপনার tinted glass, original tinted glass এবং হিটার গ্লাস।
জি জি, আচ্ছা,
আপনার ফগ জমে গেলে, আপনার কুয়াশা বা বৃষ্টিতে ফগ জমে গেলে হিটারটা চালু করে দিলে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
ওকে,
চারটা টায়ারই একদম নতুনের মতো, প্রায় নতুন বললেই চলে। ভিতরটা একটু ক্লোজ করে দেখান, এক কথায় একদম চমৎকার গাড়ি।
একদম চমৎকার ভাই। সিট কভার নতুন।
সিট কভার নতুন করা হয়েছে, নতুন ইনস্টল করা হয়েছে। গাড়িটা 53,000 কিলোমিটার চলেছে।
এবং ভাই all option auto.
All option auto. আপনার একটু ক্লোজ করে দেখান। হ্যাঁ, স্টারিংটা তো বেশি ব্যবহার হয়, স্টারিংটা বেশি ব্যবহার হলে এখানে কিন্তু দাগ পড়ে যায়।
জি জি
তাহলে আপনি আমার কথা কাজে মিল পেয়ে যাবেন।
জি,
53,000 কিলোমিটার গাড়িটা রান করেছে।
ওকে,
সিলিংটা দেখেন, একদম নতুন গাড়ির ফ্লেভার পাবেন। নতুন গাড়ির সিলিংয়ের সাথে এটা কম্পেয়ার করা যাবে।
All option auto.
All option auto.
চলেন এবার ইঞ্জিনে দেখা যাক।
যারা অল্প টাকায় স্বল্প টাকায় একটা স্পোর্টস মোডের গাড়ি চান তাদের জন্য এই গাড়িটা অবশ্যই ভালো।
এবং সিসিটা ভাই
সিসিটা হচ্ছে 1400, 1400 সিসি বিধায় আপনার তেল সাশ্রয়ী গাড়ি।
1400 সিসি। আচ্ছা আচ্ছা,
আপনার পার লিটারে 14 থেকে 15 কিলোমিটার রান করবে গাড়িটা, একদম ইজিভাবে চলবে।
একদম ইজিলি ভাবে।
এটা আমরা গাড়ির সঙ্গে ইঞ্জিন পেয়ে যাচ্ছি, ইঞ্জিন গিয়ারবক্স সব গাড়ির সঙ্গে।
ভাই মডেল হচ্ছে 11।
এটা হচ্ছে ফোর্ড ফিয়েস্তা গাড়ি, আমেরিকান ভার্সনের গাড়ি। মডেলটা হচ্ছে 2010, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2011।
আচ্ছা, 10-এর মডেল, 11 সালের রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে 1400, অকটেন ড্রাইভেন গাড়ি। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয়নি।
প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
প্রাইসটা হচ্ছে 12,50,000 টাকা আস্কিং প্রাইস। বাবু বিডি শো দেখে আসলে এসে বলতে হবে আমি বাবু বিডি শো দেখে এসেছি, অবশ্যই ভালো একটা আমরা ডিসকাউন্ট দিব ওনাকে।
আপনার মোবাইল নম্বর?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।